আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার ভালো আছি। তো এই যে পাটিসাপটা পিঠা বানাচ্ছি। এর আগে ভাপা পিঠা করেছি, ভাপা পিঠা খাওয়া শেষ অলরেডি, আর নাই। আর এখন পাটিসাপটা পিঠা করতেছি। তো শীতের সময় দেখা যায় কি প্রতিদিন আমি একটা না একটা আইটেম আমার বাবুদের ঘরে কিন্তু ঘরে আজকে সুজি ছিল না, চালের গুঁড়ি আমি গোলাই ফেলছিলাম। তারপরে কি করব, হঠাৎ করে যে ভাপা পিঠার যে গুঁড়িটা ছিল আমার ভাপা পিঠার জন্য আলাদা সেদ্ধ চালের গুঁড়ি করছি, তো এই গুঁড়িটা দিয়ে আজকে আমি হচ্ছে খিসা তৈরি করছি। হয়েছে, আমার শাশুড়িমা বললেন ভালোই লাগছে। ভেড়া এখন তিন তলায়, আর্জেন্টিনার গেঞ্জি কিন্তু ভেড়ার গায়ে। আর এই যে ঘর বেঁধে দিছে আমার বড় বাবু, এই যে দেখেন আমার বালিশের কভার নিয়ে তাকে এখন বিছাই দিছে।
দেখো চাটতেছে, আমি চাটতেছে দেখো, আমারে খাই না, আমারে খাই না।
সে হচ্ছে যে বারবার হিসু করতেছে ভেড়া, আর সবকিছু ভিজাই ফেলতেছে, বস্তা টস্তা। এখন অবশেষে এটা বিছাই দিছে। আর এদিকে তো পাখি আছে, পাখির যত্নও কিন্তু সে করে বড় বাবু।
দেখে আমার
এই যে, আর এখন ভেড়াকে ঘর বেঁধে দিছে, দিয়ে আর্জেন্টিনার গেঞ্জি গায়ে দিয়ে দিছে।
আমার পা চাটতেছে।
আজকে আবার সকালবেলা গোসলও করাই দিছে।
আমাদের কাছ
হ্যাঁ, হুইলের গুঁড়ি দিয়ে। হ্যাঁ, গোসল করায় তাকে হচ্ছে যে হেয়ার ড্রায়ার দিয়ে মানে বডি শুকাই দিছে,
আমু দেখো,
তার গা শুকায় দিছে যে পানিতে তার ঠান্ডা লেগে যাবে।
আমার আরিসে না। সো দেখেন আমাদের বাসায় আর্জেন্টিনার গেঞ্জিগুলো ফেলান থাকে, কারণ আমাদের বাসায় আর্জেন্টিনা চলে না। আমার ভেড়াকে পরানোর জন্য জাস্ট আর্জেন্টিনার জার্সিগুলো আনছি এরকম।
না, আমি আর্জেন্টিনা করি না, তোমরা জোর করে আমাকে ব্রাজিল বানাইলে হবে না তো।
না না ব্রাজিল, আরে আর্জেন্টিনার জার্সি আমরা পান মাত্র দেখলাম মুছে, কিন্তু এটার জন্য ব্র্যান্ডের আর্জেন্টিনার গেঞ্জি কিনে আনছি। আমরা হলো আমরা তো কিনি না, এই জন্য পশু পাখি।
তাই ওরা খুব মানে ইয়ে হয়, মানসে হয়, বুঝছো?
আমার ফ্রেন্ড হয়ে গেছে।
হুম,
আমরা আমাদের বাসায়
বাসায় রাখলে প্রতিদিন ঘাস খাওয়াবে কে? মেচাবো
আমি সত্যি খাবার জুয়েল আনছি আমি
দেখি
কিনে আসছে যে কই
নানু বাড়িতে ও আসো
দুগুলো গাছ সেদ্ধ নিয়েছে।
আর এদিকে জুয়েল
এ খাবে ও?
হুম।
এটা ভেড়া
ও
এর পেটে অনেক ক্ষুধা না রে,
ওই ওই গ্রামে তো খাতেই পাই না,
শহরে এসে খাইতে পাই, গ্রামে পাই না।
ওরা তো সারাদিন দৌড়ায় বেড়ায়।
খাই না কেউ।
খাবে রে, দেখতেছে ময়লা টয়লা আছে নাকি?
সকালে কেটে দিলাম তাই,
ও
আর ধরে এসে ওই মেলায় এক খাচ্ছে খাচ্ছে
ওকে, খাচ্ছে দেখো।
এ থাকি স্বাস্থ্য শরীর।